এবছর এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে শ্রুতি লেখকের মাধ্যমে পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ পেয়েছে লক্ষ্মীপুর সরকারি কলেজের শিক্ষার্থী তৌফিক বিন জাহাঙ্গীর। বহুমুখী প্রতিভার অধিকারী এই শিক্ষার্থী আঠারো মাস বয়সে টাইফয়েড হওয়ায় হারায় দৃষ্টিশক্তি। শুধু অডিও শুনে এবং শিক্ষক, সহপাঠী ও বন্ধুদের সহায়তায় পরীক্ষায় তার এমন সাফল্য বলে জানায় সে। লক্ষ্মীপুর থেকে বি এম সাগরের প্রতিবেদনে আরো জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
তৌফিক বিন জাহাঙ্গীর দেড় বছর বয়সে টাইফয়েডের দৃষ্টিশক্তি হারায় সে। নোয়াখালীর বেগমগঞ্জের অনন্তপুর গ্রামের জাহাঙ্গীর হোসেনের পুত্র। তিন ভাই এক বোনের মধ্যে তৌফিক দ্বিতীয়। কৃতিত্বের সাথে পর্যায়ক্রমে উত্তীর্ণ হয় জেএসসি ও এসএসসি পরীক্ষায়। দেশে এসএসসির পরে ব্রেইল পদ্ধতির কোনো বই না থাকায় বা সরকারিভাবে পড়ার সুযোগ না থাকায় তার অদম্য ইচ্ছাশক্তি নিয়ে নিজেই সতেরো হাজার টাকায় একটি ব্রেইল বই ছাপিয়ে নেয় এবং বইয়ের অডিও রেকর্ড শুনে পড়ালেখা করতে থাকে সে। পরিবার এবং শিক্ষকদের পাশাপাশি তার রুমমেট যারা ছিল তাদের অনুপ্রেরণা আর সহযোগিতা নিয়ে আবারও সে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়।
যে ডাক্তার আমাদেরকে দেখবেন তিনি পরের সপ্তাহে হচ্ছে আমাদের যখন পাসপোর্ট থেকে শুরু, আমার ইন্টারমিডিয়েটে কিন্তু ব্রেইল বই নাই সরকারের, তো যে কয়টা আছে এগুলো হচ্ছে আমাকে নিজে কিনে নিতে হয়েছে কিংবা ছাপিয়ে নিতে হয়েছে। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত আমাদেরকে হচ্ছে ব্রেইল বই সরকার থেকে দেওয়া হয়, কিন্তু ইন্টারমিডিয়েটে কোনো বই দেওয়া হয় না। তো সেক্ষেত্রে আসলে সবগুলো বই ছাপানো আমাদের পক্ষে সম্ভব না, কারণ একটা ব্রেইল বই ছাপাতে গেলে এত দাম পড়ে। একটা উদাহরণ যদি বলি, একটা অ্যাডভান্স বই চৌধুরী অ্যান্ড হোসাইনের যে বইটা আছে ওটা আপনাদের হয়তো কত সাতশো আটশো টাকা বা নয়শো টাকা, কিন্তু সেই বইটা আমি সতেরো হাজার টাকা দিয়ে ছাপাতে হয়েছে। সো এই ক্ষেত্রে আমি সরকারের সহায়তা প্রত্যাশা করছি।
এদিকে এবছর এইচএসসি পরীক্ষায় শ্রুতি লেখক কে হবে সে নিয়ে বেশ বেগ পেতে হয় এই শিক্ষার্থীকে।
এই পরীক্ষাটা দিতে গিয়ে আমি অনেক বিড়ম্বনায় পড়ি। পরীক্ষার সাত দিন আগে আমার শ্রুতিলেখক কে হবে আমি নিশ্চিত ছিলাম না। তো এক ওই স্কুলের একজন শিক্ষক পিন্টু স্যারের সহযোগিতা নিয়ে আমি ওকে সিলেক্ট করি এবং সিলেক্ট করতে গিয়ে আসলে আমাকে আরও বিড়ম্বনায় পড়তে হয়। তার অনুমতি নিয়ে আসার ক্ষেত্রে কলেজ থেকে শুরু করে বোর্ড সব জায়গায় আমাকে এই পরীক্ষার প্রিপারেশন রেখে আমাকে দৌড়ে বেড়াতে হয়েছে। তো আল্লাহর রহমতে আমি পরীক্ষাটা খুব ভালোভাবে সমাপ্ত করি এবং গত আটই ফেব্রুয়ারি আমার রেজাল্ট হয়। মহান আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পরিবার, বন্ধু বান্ধব সকলের সহযোগিতা নিয়ে আমি মানবিক বিভাগ থেকে লক্ষ্মীপুর সরকারি কলেজ থেকে এবার হচ্ছে জিপিএ ফাইভ পাই।
তৌফিক বিন জাহাঙ্গীরের বন্ধু মহলও তার কৃতিত্বে গর্বিত।
আমি আমরা ওদেরকে ওকে নিয়ে অনেক গর্বিত। ওর অর্জনে আমরা অনেক আশাবাদী, সামনেও অনেক ভালো কিছু করবে সেটার জন্য আমরা অনেক আশাবাদী। আর এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটাও আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর হাতে থেকে নেওয়া।
ভবিষ্যতে যদি সে উচ্চশিক্ষা চালিয়ে যেতে চায়, সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বাত্মক সহযোগিতা করা হবে বলে জানান কলেজ অধ্যক্ষ।
ভবিষ্যতে যদি সে তার উচ্চশিক্ষা কার্যক্রম সে চালাইতে চায়, তার সেই তার শ্রুতি লেখকের যে সিস্টেমে, আমার পক্ষ থেকে বা আমার লক্ষ্মীপুর সরকারি কলেজের সকলের পক্ষ থেকে আমি কিন্তু তাকে সবসময় সর্বাত্মক সহায়তা করব।
এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন জেলা প্রশাসক আনোয়ার হোসেন আকন্দ।
তার জন্য শুভকামনা রইল এবং তার পড়াশোনার চালিয়ে যাওয়ার জন্য যে আর্থিক বা অন্যান্য সহযোগিতা প্রয়োজন সেটি জেলা প্রশাসনের লক্ষ্মীপুরের পক্ষ থেকে আমরা প্রদান করব।
কোনো প্রতিবন্ধকতাই যে বাধা নয়, আর ইচ্ছা থাকলে যে উপায় হয়, আর লক্ষ্যে অটুট থাকলে যে সফলতা সুনিশ্চিত, তা দৃষ্টি প্রতিবন্ধী তৌফিক বিন জাহাঙ্গীর এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়ে প্রমাণ করেছে। এলাকার সচেতন মহল ও শিক্ষকরা বলছেন, একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর এমন দৃঢ় মনোবল সমাজের মানুষের জন্য অনুকরণীয় ও দৃষ্টান্ত।
আড়াল হও,
Mustafa Kamal Toha, Ananda T V, national desk.
মনে রেখো আমিও ছিলাম।